বাংলাদেশে গার্মেন্টসে প্রচুর পরিমাণ লোক নিচ্ছে। এই 16 কোটি মানুষের ভিতরে 3 কোটি মানুষই garments সেক্টরের সাথে জড়িত। কারণ এখন বর্তমানে চাকরি পাওয়ার চাইতে আপনার সার্টিফিকেট পাওয়াটা খুবই সহজ হয়ে গিয়েছে। গার্মেন্টসের কাজ শিখে গার্মেন্টসে চাকরি দিতে পারবেন 1 থেকে 2 মাস আপনি পরিশ্রম করে। গার্মেন্টসের কাজগুলো শিখে আপনি যে শুধু বাংলাদেশেই গার্মেন্টসে চাকরি করবেন তা কিন্তু না, এই কাজগুলো শিখে আপনি বিশ্বের যে কোনো দেশে গিয়ে কাজ করে খেতে পারবেন। যেমন ইতালি, রোমানিয়া, জর্দান, মরিচাস, তিরকিস্তান, এইসব দেশে গার্মেন্টসের কাজের চাহিদা প্রচুর বেশি। বাংলাদেশে যেমন একটা অপারেটরের বেতন 14 থেকে 15 হাজার টাকা, কিন্তু আপনি দেশের বাইরে যে কোনো জায়গায় যান আপনি 30 থেকে 50 হাজার টাকা বা তো এই কাজগুলো দেশের বাইরে প্রচুর পরিমাণ চাহিদা। এবং বাংলাদেশ থেকে অন্যান্য দেশে যেহেতু আপনার কম টাকা দিয়ে আপনার বেশি শ্রমিক পাওয়া যায় এবং তারা কাজও বেশি করে, এই জন্য বাংলাদেশের শ্রমিকদের এবং যারা কাজ করে অপারেটরদের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে দেশের বিভিন্ন জায়গায় এবং দেশের বাহিরেও।